নমস্কার, welcome to বাঙালির স্বর। দর্শকবৃন্দ, আপনাদের সামনে যে ছবিটি দেখা যাচ্ছে সেই ছবিটি হলো কালীঘাট থানা এলাকায় হরিশ চ্যাটার্জি রোডের একটা দৃশ্য। ছবিতে যাকে দেখা যাচ্ছে সবাই আপনারা চেনেন, উনি মমতা ব্যানার্জি, বর্তমানে বাংলার মুখ্যমন্ত্রী। এর পরের ছবিটি দেখুন, এটা দু হাজার ছয় সালে, তখন তিনি কংগ্রেসের লিডার এবং জয়প্রকাশ নারায়ণ তখন বিরোধী দলীয় নেতা, কংগ্রেসের সরকার তখন ইন্ডিয়াতে। জয়প্রকাশ নারায়ণজি কলকাতাতে এসেছিলেন। মমতা ব্যানার্জি এবং তার দল জয়প্রকাশ নারায়ণজিকে কালো পতাকা দেখান এবং প্রতিবাদ মিছিল করেন। একসময় তার গাড়ির বেয়নেটের পরে উঠে যান। এর পরের ছবিটি পশ্চিমবাংলার যে অ্যাসেম্বলি, সিপিএম যখন রাজত্ব করত ঠিক সেই সময় তার নেতৃত্বে টিএমসি তছনছ করেছিল, অ্যাসেম্বলি হল ভ্যান্ডালাইজ করেছিল। এর পরের একটা ভিডিও দেখুন আপনারা।
जब इस स्वरूप कैलाश।
আপনারা দেখলেন, এই ভিডিওতে দেখা যাচ্ছে মমতা ব্যানার্জি ইন্ডিয়ান পার্লামেন্টের স্পিকারের দিকে কাগজ ছুঁড়ে মারছেন। এবার আপনারা গতকালকার পশ্চিমবঙ্গ অ্যাসেম্বলির দৃশ্যটা দেখুন, কিভাবে ধুন্ধুমার তুলকালাম হয়েছে।
মোদী চোর, বিজেপি চোর, মোদী চোর, বিজেপি চোর, মোদী চোর, বিজেপি চোর, মোদী চোর, বিজেপি চোর, সবাই স্লোগান দাও, মোদী চোর, বিজেপি চোর, মোদী চোর, বিজেপি চোর, মোদী চোর, বিজেপি চোর, মোদী চোর, বিজেপি চোর, অমিত শাহ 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 চোর, মোদী চোর, বিজেপি চোর, মোদী চোর, বিজেপি চোর, সব কটা চোর, সব কটা চোর, চোরেদের দল, ডাকাতদের দল।
আপনারা দেখলেন, তিনি বলছেন মোদী চোর, অমিত শাহ চোর, মোদী চোর, অমিত শাহ চোর, সবাই চোর, চোরের দল, ডাকাতের দল। সবাইকে বলছেন চোর বলুন, চোর বলুন, সবাই উঠে দাঁড়িয়ে চোর বলছেন। ঠিক এর কিছুক্ষণ পরে কি বললেন সেটা আবার আপনারা শুনুন।
Thank you so much. আপনারাই বলে দিলেন মোদী চোর গদি চোর, এটা আপনাদের মুখ দিয়ে শোভা পায় না, উনি আপনাদের নেতা। আমরা এখনো এ কথা বলতে সাহস পাইনি। আপনারা কখন কি বলছেন আর কখন কি করছেন সেটা নিজেরাই জানেন না। আসলে আপনারা রাজনৈতিকভাবে কোনো রাজনীতি শিক্ষা পাননি।
তিনি বলতে যাচ্ছেন বিরোধীদেরকে ধন্যবাদ দিয়েছেন, পার্টিকুলারলি বিজেপিকে। তিনি বলছেন আপনারাই বললেন আপনাদের নেতাকে চোর, এবং তিনি এও বলতে চেয়েছেন যে আমাদের সাহস হয়নি প্রধানমন্ত্রীকে চোর বলার, আপনারাই বলছেন কারণ আপনাদের রাজনৈতিক শিক্ষা হয়নি। দর্শকবৃন্দ, কি বলবেন? আবার ভিডিওটি শুনুন। প্রথম ভিডিওটি শুনুন যেখানে তিনি বলছেন মোদী চোর, অমিত শাহ চোর, মোদী চোর, অমিত শাহ চোর, সবাই চোর, চোরের দল, ডাকাতের দল, সবাই বলুন চোর।
মোদী চোর, বিজেপি চোর, মোদী চোর, বিজেপি চোর, মোদী চোর, বিজেপি চোর, মোদী চোর, বিজেপি চোর, সবাই স্লোগান দাও, মোদী চোর, বিজেপি চোর, মোদী চোর, বিজেপি চোর, মোদী চোর, বিজেপি চোর, মোদী চোর, বিজেপি চোর, অমিত শাহ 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 চোর, মোদী চোর, বিজেপি চোর, মোদী চোর, বিজেপি চোর, সব কটা চোর, সব কটা চোর, চোরেদের দল, ডাকাতদের দল।
ঠিক পরক্ষণে কি বলছেন সেটা শুনুন।
Thank you so much. আপনারাই বলে দিলেন মোদী চোর গদি চোর, এটা আপনাদের মুখ দিয়ে শোভা পায় না, উনি আপনাদের নেতা। আমরা এখনো এ কথা বলতে সাহস পাইনি। আপনারা কখন কি বলছেন আর কখন কি করছেন সেটা নিজেরাই জানেন না। আসলে আপনারা রাজনৈতিকভাবে কোনো রাজনীতি শিক্ষা পাননি।
হ্যাঁ, তিনি ধন্যবাদ দিয়েছেন বিজেপিকে যে বিজেপির নেতারাই প্রধানমন্ত্রী তাদের নেতাকে চোর বলছেন। তৃণমূলের এত সাহস হয়নি প্রধানমন্ত্রীকে চোর বলার, এবং তিনি টোন করছেন যে আপনাদের রাজনৈতিক শিক্ষা হয়নি। প্রশ্ন এখানে, রাজনৈতিক শিক্ষা কার হয়নি বা কে রাজনৈতিক শিক্ষা পায়নি?
আগের ছবিগুলি কি প্রমাণ করে? একই অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে দুটো ভার্সান, একটা হলো মিথ্যা কথা বলা, আরেকটা হলো উস্কানি দেওয়া, প্রভোকেশন করা। তিনি নিজেই মোদি অমিত শাহ চোর বলে নিজেই বলছেন যে আমরা বলিনি, আমরা বলতে শিখিনি। অর্থাৎ এ ধরনের একটা কথা বলে বিজেপিকে আরও আঘাত করছেন, যতটা না আঘাত করেছেন মোদি অমিত শাহ চোর বলে। মোদি অমিত শাহকে চোর দাগিয়ে দেওয়া এটা আইনানুগভাবে একটা অপরাধ এবং এই অপরাধের শাস্তিও আছে। তিনি হয়তো মুখ্যমন্ত্রী হিসেবে তাকে সেই আইনের আওতায় আনা হয়তো যাবে না, কিন্তু তিনি যেদিন মুখ্যমন্ত্রী থাকবেন না সেদিন তাকে এই আইনের আওতায় আনা যেতে পারে। কারণ মোদী চোর, অমিত শাহ চোর এরকম কোনো প্রমাণ নিশ্চয়ই তার হাতে নেই। মোদী অমিত শাহকে চোর বলার মতো ডকুমেন্টস থাকতে হবে, কারণ তিনি শপথ নিয়ে মুখ্যমন্ত্রী হয়ে ভোটে জিতে শপথ নিয়ে অ্যাসেম্বলির ভিতরে কথা বলছেন। ফলে একজন মুখ্যমন্ত্রীর মুখে পার্লামেন্টে দাঁড়িয়ে, অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে একথা বলা যায় না। রোডে ঘাটে জনসভায় প্রতিবাদ মিছিলে সেটা করা যেতে পারে, কিন্তু অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে তিনি যেটা করলেন সেটা নৈতিকভাবে শোভনীয় নয় এবং আইনগতভাবেও সেটা শোভনীয় নয়। আমি জানি না শুভেন্দু অধিকারী এর বিরুদ্ধে আইনি লড়াই লড়বেন কিনা, কিন্তু এই যে একই সাথে একটা মিথ্যা কথা বলা, মানুষকে উস্কানি দেওয়া, প্রভোগ করা এবং ভোল পাল্টে দেওয়া, মিথ্যাকে সত্যে পরিণত করা এবং নিজেই মিথ্যা কথা বলছেন, এর অর্থ দাঁড়ায় এই, তিনি ধরে নিয়েছেন যে আমি যদি মোদি অমিত শাহকে চোর বলি কেউ আমাকে কিছু করতে পারবে না, আমি যেটা বলছি সেটা মানুষ মেনে নিবে, মানুষ সেটাই মনে করবে। দর্শক বন্ধু, সত্যি কি মানুষ, পশ্চিমবাংলার মানুষ এই যেটা তিনি করেছেন এটাকে বুঝতে পারছেন না? আমার তো মনে হয় পশ্চিমবাংলার মানুষ অত বোকা নয়, তিনি যতটা মানুষকে বোকা ভাবেন।
কিন্তু তারপরও কেন বলছেন? এরকম জিনিস হয়তো পশ্চিমবাংলাতে এর আগে আসেনি। গাড়ির বেয়নেটের উপরে ওঠা, স্পিকারের দিকে কাগজ ছুঁড়ে মারা এবং অ্যাসেম্বলি তছনছ করা ভারতেও মনে হয় নেই, পৃথিবীতে আছে কিনা আমার জানা নেই। ফলে এই জিনিস খুঁজে পাওয়াটা দুষ্কর, মিউজিয়ামে রাখার মতো জিনিস। কারণটা হলো, একই অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে তিনিই বললেন চোর, আবার তিনি বিরোধীদের দুষছেন, তারাই বলেছে চোর। তাদের রাজনৈতিক শিক্ষা হয়নি। শিক্ষাটা আসলে কে পায়নি, শিক্ষাটা আসলে কার হয়নি, সেটা আপনারা কমেন্টে জানাবেন। এই যে একই অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে মোদী চোর, অমিত শাহ চোর, পরক্ষণেই সেটা বোল পাল্টে বিরোধীদের গায়ে চাপিয়ে দেওয়া যে তাদের নেতাকে তারাই চোর বলেছেন, এটা কি প্রথম ছবির সঙ্গে কিছুটা মিল খুঁজে পাওয়া যায়? আপনারা যে হরিশ চ্যাটার্জি রোডের যে ছবিটা দেখলেন, তার সাথে কি এখানে কোনো মিল খুঁজে পাওয়া যায়? এই প্রশ্ন আপনাদের কাছে আমি রাখলাম। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। কমেন্ট বক্সে কমেন্ট লিখুন। দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।